হুম।
প্রতিযোগিতা প্রতিযোগিতা প্রতিযোগিতা। যেহেতু বর্তমান সময়ে ক্লে একটা ভাইরাল জিনিস, আর এটা দিয়ে অনেকেই বাসায় অনেক কিছু বানাচ্ছে, তো আমাদের Ma Baba Library র পক্ষ থেকে একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। প্রতিযোগিতা হলো এই ক্লে দিয়ে অনেকে অনেক রকম কিছু বানায়। আমাদের এই আজ থেকে আগামী এগারোই অক্টোবর পর্যন্ত আপনারা যা যা বানান এটা আমাদের লাইব্রেরিতে জমা দিলে আমরা সেখান থেকে চুজ করে তিনজন, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন ব্যক্তিকে ভালো মানের একটা পুরস্কার পুরস্কৃত করব। সো আপনারা Ma Baba Library তে এটা দিয়ে যেই বানান না কেন আপনারা জমা দিতে পারবেন। জমা দেওয়ার পর আপনাদের নাম রেজিস্টার করে যাবেন, আমরা পরে সেটা লাইভে এসে আপনাদের পুরস্কার বিতরণ করব। এটা আপনারা বানায় নিয়ে আসবেন, সেটা আমরা জমা রাখবো না, আমরা শুধু ছবি তুলে আপনাদের জিনিস আপনাদেরকে দেওয়া হবে। শুধু ছবি তুলে আমরা রাখবো, পরবর্তীতে আমাদের যে দোকানের লোক বা আমাদের বিচারক যারা থাকবে তারা দেখে পছন্দ করে ফার্স্ট সেকেন্ড থার্ডের ব্যবস্থা করবে। পরবর্তীতে আমরা লাইভে এসে এবং সব আমরা যেগুলো ছবি তুলবো সবগুলো আপনারা দেখতে পারবেন, আমাদের পেজে ছাড়া হবে। সো আপনারা অত দ্রুত এই সপ্তাহের মধ্যে আপনারা আসবেন। আবারও বলতেছি, আজ চারই অক্টোবর থেকে লাস্ট এগারো অক্টোবর পর্যন্ত আমাদের এই প্রতিযোগিতার সময়টা থাকবে। আর প্রতিযোগিতার উপহার কিন্তু আসলে অনেক ভালো, আমরা পরবর্তীতে আপনাদের লাইভে এসে দেখালে তখন বুঝতে পারবেন। আপনারা অবশ্যই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে বারুইপাড়া ফজল আলী কমপ্লেক্সের নিচতলা, ত্রিশ একত্রিশ নম্বর দোকান। আপনারা আসলেই Ma Baba Library এখানে আসলেই দেখতে পারবেন। সো অতি তাড়াতাড়ি আপনারা চলে আসেন।